রহমান রহিম। আমি একটু পান বাগান ভিজিট করতে আসলাম। দেখুন কত সুন্দরভাবে বরজটা তৈরি করছে। উপরে কিন্তু ছাউনি, যেদিকে চোখ যায় চারিদিকে পান বরজ। এখান থেকে আমাদের সাতক্ষীরায় যায় পান। দেখতে কিন্তু সুন্দর। যে কিন্তু বেঁধে দিছে এই যে গাছটা যাতে উপরে ওঠে। পানের চেহারা দেখুন, এই যে নালা সিস্টেম করছে পানি যাতে পানি না বাঁধে। এইগুলো হচ্ছে বাঁশের, বাঁশ দিয়ে তৈরি করছে। উপরে দেখো খড় আছে, নারকেল পাতা। চেহারাটা দেখুন, চেহারা। পানগুলো ছোট আছে, বড় আছে। বড় পানগুলো তারা ভেঙে নিয়ে যায়, আর ছোটগুলো আবার পরবর্তীতে ভাঙার জন্য প্রস্তুত করে রাখে। যতদূর চোখ যায় পান বরজ। আপনাদের একটু ভিডিও কাছ থেকে দেখাবো। এই দেখুন, এখানে দেখছি এক জায়গা থেকে আরেক জায়গায় গাছগুলো গেছে। মাছ থেকে ছোট ড্রেন। আপনাদের একটু ঘুরে দেখাবো। পান বরজ থেকে বাইর হচ্ছি।
বাইরে একটা কচু ক্ষেতের ভেতরে আসলাম। ওই সাইডে দেখুন কুল গাছ, সুন্দর সুপারি গাছ, পান বরজের বরজের ওপরের ভিউ। এগুলো হচ্ছে সুপারি পাতা।